আগরতলা পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ড এলাকার সমস্যা খতিয়ে দেখতে পুর আধিকারিকদের নিয়ে প্রতিদিনই বিভিন্ন এলাকা পরিদর্শনে যাচ্ছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। একইভাবে রবিবার পুর নিগমের ৩২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত টাউন প্রতাপগড় গীতা মন্দির এলাকায় ড্রেন নির্মাণের কাজ পরিদর্শনে যান মেয়র। একই সাথে এদিন ৩২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মাস্টারপাড়া এলাকাও পরিদর্শনে যান মেয়র। এদিন এলাকাবাসীদের সাথে কথা বলে তাদের বিভিন্ন অভাব অভিযোগের কথা শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রদান করেন মেয়র। উল্লেখ্য, দীর্ঘ বছর ধরে এলাকার ড্রেনগুলি সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, যার ফলে ড্রেন ভেঙে ড্রেনের জলে একাকার রাস্তাটি প্রায় চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। বর্তমানে এলাকাটি পরিদর্শন করে অতি দ্রুত এই সমস্যা সমাধানের আশ্বাস প্রদান করেন মেয়র। একই সাথে এলাকাবাসীদের সহযোগিতাও কামনা করেন তিনি। এদিন পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র বলেন, দীর্ঘ বাম আমলে পৌর নিগমের অন্তর্গত এলাকাগুলির সংস্কারের দিকে কোনো নজর দেওয়া হয়নি, যার ফলে নিগমবাসীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি পরিচালিত পৌর নিগমের নয়া কমিটি গঠনের পর আগরতলা পৌর নিগম এলাকার উন্নয়নের দিকে নজর দেওয়া হয়েছে। আগামী দিনেও এই উন্নয়নের ধারা জারি থাকবে, তবে এর জন্য নিগমবাসীর সহযোগিতা কামনা করেন তিনি। একই সাথে এদিন এলাকার কর্পোরেটরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এলাকাবাসী। আলোচনার মাধ্যমে সে বিষয়টিও সমাধানের আশ্বাস দেন মেয়র।
আগরতলা পৌর নিগমের ৩২ নম্বর ওয়ার্ড অন্তর্গত মাস্টারপাড়া গাঙ্গাল রোডে যে ড্রেন নির্মাণ করা হচ্ছে, তো নির্মাণের ক্ষেত্রে আমাদের কাজের অগ্রগতি আছে, তারপর কিছু কিছু অসুবিধা আছে। এলাকার জনগণ কিছুটা সমস্যার কথা তুলে ধরেছেন এবং দীর্ঘদিন সংস্কারের অভাবে এই এলাকার বিভিন্ন ড্রেনগুলি কিছুটা অকেজো অবস্থায় আছে, যেটি জল নিয়মিত যাওয়ার একটা সুবিধা নেই, অনেক জায়গায় জল জমেও আছে এই শুকা মরশুমও। তো আমি এটা দেখলাম, এই ওয়ার্ডের অন্তর্গত যারা অভিভাবকরা আছেন, আমাদের মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব সহ এখানে বুথ সভাপতিরা বা কিংবা কার্যকর্তারা বা এই এলাকার যা বসবাস নাগরিকরা এবং সবাই কিছুটা সমস্যার কথা তুলে ধরেছেন। আমিও নিজেও স্বচক্ষে দেখেছি, আমারও মনে হয়েছে কিছুটা সমস্যা আছে। বিশেষ করে ড্রেন নির্মাণের ক্ষেত্রে কিছুটা এই এলাকার লোককে আমি অনুরোধ করবো একটু স্যাক্রিফাইস করার জন্য, কিছু সময় দেওয়ার জন্য, পার্মানেন্টলি সলিউশন একটু ধৈর্য ধরতে হবে। দীর্ঘ 40 বছর যারা ক্রমান্বয়ে পরিচালনা করেছিলেন সরকার এবং পৌর নিগম কমিউনিস্টরা, তারা কিন্তু এই এলাকার উন্নয়নে, সার্বিক উন্নয়নে তারা কিন্তু চিন্তা করেননি। যেটা আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর, আমাদের সরকার আসার পর আমরা চেষ্টা করছি সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরকে নতুনভাবে সাজিয়ে তোলা, নিকাশি ব্যবস্থা, ড্রেন, আলোর ব্যবস্থা, রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, সার্বিক দিক দিয়ে শহরকে সুন্দর করার একটা পরিকল্পনা আছে, যাতে সুন্দর পরিচ্ছন্ন যানজটমুক্ত আগরতলা আমরা মানুষকে দিতে পারি, যেটা মানুষের চাহিদা বা প্রত্যাশা বা সমস্যা। সর্বমূল মোট কাজটা হবে যাতে আমাদের যে উন্নয়নের কাজটা যাতে পুরো অবস্থায় ব্যাহত নয়। আমি এলাকার লোকের কাছে সহযোগিতা চাইছি।
কর্পোরেটর কি আসেন নাই এদিকে বা
আসেন তো অনেকের অভিযোগ আছে যে নিয়মিত ওনার সঙ্গে যোগাযোগ করা যায় না, জানি না কী কারণে, আমি জিজ্ঞেস করব।
প্রত্যেক কর্পোরেটর যারা খুব আশা প্রত্যাশা নিয়ে তাদেরকে কাজ করার সুযোগ দিয়েছিলেন, তাদেরকে সেভাবেই মানুষের সঙ্গে কথা বলে কাজ করা উচিত। তা আমার বিশ্বাস যে কোনো কারণে হয়তো একটা গ্যাপ হয়েছে, এটা আমি চেষ্টা করবো আলোচনা করে।
পাশাপাশি এদিন পুর নিগমের উন্নয়নে বাধা প্রদান করার বিষয় নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেন মেয়র। তিনি বলেন, যারা উন্নয়নে বিমুখ তারাই সরকারের উন্নয়নমূলক কাজে বাধা প্রদান করছেন, তবে তাদের বাধায় সরকার নিজের কাজ বন্ধ রাখবে না, রাজ্য উন্নয়নের কাজ জারি থাকবে।
পেয়েছেন আর বা খোঁজখবর নিয়েছেন?
নিয়েছি। বাধা কিছু ব্যক্তি যারা উন্নয়নে বিমুখ, যারা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার যে সরকারের কাজ চলছে এটা অনেকের কাছে পছন্দ হচ্ছে না, কারণ তারা কাজ কোনো সময় উন্নয়ন, মানুষের উন্নয়ন চায় না। আমাদের সরকার বদ্ধপরিকর, সবকা সাথ সবকা বিকাশের নীতিতে আমরা কাজ করব। যে এলাকা যেটা প্রয়োজন, ড্রেন, রাস্তা, আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা, উন্নয়নকরণ, এটা আমরা যে কোনো মূল্যেই করব।
আগামী কিছুদিনের মধ্যেই ৩২ নম্বর ওয়ার্ড এলাকাটি পুনরায় পরিদর্শন করে এলাকার ড্রেনের সমস্যাটি দ্রুত সমাধানের আশ্বাস দেন mayor. Bureau report, RE news.